আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সকলকে জানাচ্ছি রমজানের শুভেচ্ছা। দেখতে দেখতে তো এই রোজার মাসটা চলেই এসেছে। আজ হচ্ছে গিয়ে প্রথম রোজা। আজ পেঁয়াজু বানিয়েছিলাম, তো পেঁয়াজুর recipe টা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে তৈরি করলাম। এই পেঁয়াজুটা আমি ছোলার ডাল দিয়ে করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে আমার recipe টা। পেঁয়াজুটা অনেক বেশি মুচমুচে হয়েছিল আর খেতেও অনেক বেশি ভালো লেগেছে। তো চলুন দেখে আসি আমি এটা কিভাবে বানিয়েছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজুটা আমি তৈরি করব ছোলার ডাল দিয়ে। ছোলার ডালটাকে বেটে নেওয়া হয়েছে শিলপাটা দিয়ে, পুরোপুরি একেবারে মিহির করে বাটিনি, ডালটাকে আধা বাটা করে বেটে নেওয়া হয়েছে। ডালটাকে দু থেকে তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে বেটেছি। আপনারা চাইলে এই ডালটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। অবশ্যই দুই থেকে তিন ঘন্টা ভিজিয়ে রাখবেন। এই ডালটাকে বেটে নেওয়ার সময় আমি কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে বেটেছিলাম, আর দিয়েছি কয়েকটা এলাচি। এভাবে করে এই সব কিছু বেটে নেওয়া হয়েছিল। তো এখন আমরা এই পেঁয়াজুটা তৈরি করে নিব। প্রথমে এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিলে এর টেস্টটা আরও বেশি খেতে ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিব হচ্ছে কি হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা। তারপরে দিয়ে দিব হচ্ছে কি কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে কয়েকটা দিয়েছি, যেহেতু আগে এটাকে বেটে নিয়েছিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। তো এখানে একটা কাঁচামরিচ কেটে দিয়ে দিয়েছি। তারপরে এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কি স্বাদ মতো লবণ। আমি এখানে হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি চার ভাগের এক চা চামচ হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে এর টেস্টটা আরও বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা। ধনে পাতাটা খেতে ভালো না লাগলে দেওয়া দরকার নেই। বাটিটা ছোট হয়ে যাওয়ায় এখানে আরেকটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি মাখার জন্য। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন সব কিছুকে একসাথে করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা যখন পেঁয়াজুটা করবেন তখনই এই সব কিছু মশলা দিবেন, তাহলে দেখবেন যে পেঁয়াজু থেকে আর পানি উঠবে না। ডালের মধ্যে যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে যে বেটেছিলাম, চাইলে এটা পরেও অ্যাড করতে পারবেন। এতে করে পেঁয়াজুর থেকে আর পানিটা উঠবে না, সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। যখনই পেঁয়াজুটা তৈরি করবেন ফ্রেশ সব কিছু দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আমার সব কিছু দিয়ে মাখা হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজুটা তৈরি করে নিব। তো এখানে আমি চুলার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে আমি লো টু মিডিয়াম আঁচে করে রেখেছি। পেঁয়াজুটা দেওয়ার সময় আমি কিন্তু তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এখন লো টু মিডিয়াম আঁচে রেখে এই পেঁয়াজুটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানে আমি এক এক করে সবগুলো পেঁয়াজু দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখবেন, না হলে কিন্তু পরে দেখা যাবে ভিতরেরটা আর হবে না, উপরেরটা পরে পুড়ে যাবে।
তো এগুলো এক এক করে দিয়ে দেওয়ার পর যখন অপর পাশটা হয়ে যাবে তখন আমি কিন্তু এগুলোকে উল্টে পাল্টে দিব। তো অপর পাশটা হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমি উল্টে পাল্টে দিচ্ছি। তো এইভাবে করে লো টু মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর কিছুক্ষণ পর এগুলো যখন হয়ে যাবে এগুলোকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম একটা সুন্দর কালার চলে আসার পর এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে ভালোভাবে নামিয়ে নিব। মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর এসেছিল। তো এইভাবে করেই আমি এক এক করে সবগুলো নামিয়ে নিয়েছি। তো আমি আপনাদেরকে পেঁয়াজুর ভেতরেরটা ভেঙে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। অনেক ভালো হয়েছিল খেতে। ছোলার ডাল দিয়ে আমি এই পেঁয়াজুটা করেছিলাম, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। একবার হলেও আমাদের মতো করে ট্রাই করে দেখবেন, আশা করছি সবার ভালো লাগবে আপনাদের। আমাদের এই পেঁয়াজুটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি, আশা করছি ভালো লাগবে। সবাই এই রোজার মধ্যে একবার হলেও এই পেঁয়াজুটা বানিয়ে দেখবেন। তো আজকের জন্য এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।